কি হয়েছে, তুমি গোসল করবা?
ওরে বাবা রে,
ও মুন্নি, মুন্নি, এই কি হয়েছে তোমার?
কি আছে?
তা তুমি কি উঠবা না? বেলা বাজে কয়টা তা দেখছো? তুমি কয়দিন গোসল করো না?
ঠান্ডা লাগতেছে, আমি গোসল করবো না আজকে।
আর কিসের ঠান্ডা লাগদিস? ওঠো, ঠান্ডা লাগদিস ওনার। ওঠো,
ওসিটা বাড়া গোসল করবো না আজকে শীতের মধ্যে।
মেজাজটা খারাপ হয় না? যাও, গা দিয়ে গন্ধ মন্দ আসতেছে, দেখ গোসলটা করে আর তারপর আসো। এসে রাইন্দে বারে ভাত দাও, ভাত খাবো। একদম দুই তিন দিন ধরে বিছানায় পড়েই রয়েছে।
আমি তো করছি আজকে গোসল করবো না শীতের মধ্যে।
আরে রোদ উঠিছে, চলো তুমি।
সত্যি
হয়
সত্যি
হয় সত্যি, তুমি বাইরে যাই দেখো, চলো বাইরো।
শীতের মধ্যে আমার
ইয়ারে বুঝলাম না কি পরিমাণে আলিশা একটা গোসল করবে, তা ওরা শীত করতেছে। দুই তিন দিন গোসল না করে মানুষ থাকতে পারে?
এই বাড়া তুই বাড়ি যাস নি এখনো?
ও যায় দেখ না দেখ, তুমি তোমার মতো গোসল করে নাও।
বাল
এই তুমি কেটে দি।
আরে দুই দিন গোসল করে না জানো,
হ্যাঁ হ্যাঁ, কি পিটি আছে?
কোনে যাচ্ছে আবার?
গামছা মামছা রে ওরা গা দেবো কি?
গামছা মামছা নেবে না, কনে কনে থুই আইছো গামছা টামছা, তোমার কি আক্কেল জ্ঞান গেছে?
সবাই ঘরে খাবে এইটা আমার
বিটি মানুষ যদি দুটো দিন গোসল না করে তার সাথে থা যায়, শোয়া যায়? কি পরিমাণে গন্ধ আসে গা দিয়ে টের পাও?
বালের কথা করে না তুমি।
বলার কথা কয়ে না। একদম পুকুরে যাবা, আধা ঘন্টা গোসল করবা রিল্যাক্সে। কি
একটা ডুব দেবো চলে আসবো, অত না না কথা করতে পারবো না।
একটা ডুব দিবা চলে আসবা। কে কে আবার কনে যাচ্ছ?
আমার কাছে
কি বলে মাল ফাতে থাকে? গোসল করতে গেলে কত জিনিসপত্র লাগে তোমাকে। ও কি
বিশ
এ কাহিনী কি তোর? বোতল মোতল নিয়ে কোনে যাচ্ছিস?
লাইটের হবে,
লাইটার তো নাই, কেন কি?
দাও লাগবে,
আর লাইটার দিয়ে কি করবে আমি বুঝলাম না।
দাও লাগবে,
চলো লাইটার দিচ্ছি, দাঁড়াও।
লাইটার নিয়ে আসো।
দেখ অবস্থা, কি করবি তুই
কি একটা প্যান্ট প্যান্ট করতে লাইটারটা নিয়ে আসো বাড়া।
লাইটার দিয়ে? কি করবা কি বুঝলাম না তো তোমার কাজ। যাবা গোসল করতে, তাই এত কাহিনী কি? বেশ অবস্থা। কোন পাশে যাচ্ছিস? কে তোর গেট নেই?
না আমি গেটে যাবো না, পর পুরুষ বড় আমি
এটা কোনো কথা? দেখছো কি শুরু করেছে দুই দিন গোসল না করে?
আরে ওরে নিয়ে ওই এক বিছানায় ঘুমাও কে রে?
ঘুমাই তো ভাই মেলা কষ্টে, এক ঘন্টাতে গোসল করে, এক ঘন্টা গোসল করে তারপর যাবা।
কি করবি? ও কি কি নিয়ে এসেছিস পুকুর পাড়ে? কি করবি ও দিয়ে?
জানে কিটা কি করবে?
কি করবি ওদের নাকি বিষ খাবি পুকুর পাড়ে বসে? কি করতেছে পাগলা?
কি করতেছো? কি কি করতেছো কি?
কি করতেছে রে?
আহ দেখ পাগল হয়ে গেল নাকি? কি করতেছো তুমি? কি ডালিসের ভিতরে?
এ কি ঠান্ডা, কি ঠান্ডা, কি ঠান্ডা।
কি হয়েছে? তুমি গোসল করবা?
ওরে বাবা রে বাবা, ওরে আল্লাহ, কি শীত, ওরে আল্লাহ,
কি হয়েছে কি? আহ, নিজে আগুন জ্বালাইতে নিজে দৌড় দিচ্ছে, কি
ওরে বাবা,
কি হয়েছে? যাও, ওই যে আগুন জ্বালালা, ঘাটে আগুন জ্বালালা, তো তুমি মনে হয় ভয়ে চলে আসলা কে?
ঠান্ডার মধ্যে ভয় লাগতেছে আমার। বাবা, আমার ভয়- মেলা ভয় লাগতেছে, অনেকে লাফ দিয়া যায়
তুই আগুন জ্বালায় গোসল করতে পারলি না? তুই তোর কি পানির ভিতরে এত গরম, তার মধ্যে তুই আগুন জ্বালাই দিলি, তা সেই গোসলটা করতে পারলি না, ভয়ে আবার দৌড়ে চলে আইছিস, নিজেই তো সব নিয়ে গেলি।
দিলাম তো।
কর গোসল কর, যা।
আমার ভয় লাগতেছে, আমি করবো না।
ওইটা দেখ আরেকবার পারিস কিনা দেখ। তুমি তুমি আগুন জ্বালাই দিলে তাও গোসল করতে পারতেছো না।
কি আছে? আরে বাড়ার বিটা আমার শিখ করতেছে, তা তোমার আমি বুঝাবো কি রে?
না তুমি যে জ্বালাইলে না, আরো জ্বালাও, আরো আরো জ্বালাই, পুরো পুকুরে আগুন জ্বালাই দিয়ে গোসল করো, তাও তুমি ভাই গোসল করে তারপরে ঘরে যাও। তা আগুন জ্বালাই দিয়ে আবার দৌড় দিলা ভাই, আবার নিজে আগুন জ্বালাইলা, কি সাহস তোমার!